আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটা নাস্তা বানিয়ে দেখাবো, যা আমাদের ঘরেই থাকা জিনিস দিয়ে। মুড়ি আমাদের সবার ঘরেই থাকে, অনেক সময় থাকতে থাকতে নরম হয়ে যায়। সেই মুড়ি বা ভালো মুড়ি, টাটকা মুড়ি দিয়েও কিন্তু আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে হয়ে যায়, আর খেতে কিন্তু অনেকটা মজা। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মুড়ি। মুড়িটা আগে থেকেই বেছে পরিষ্কার করে নিয়ে নিতে হবে, এর ভিতরে যেন কোনো ময়লা না থাকে। এরপরে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে এটাকে হাতের সাহায্যে এভাবে করে ধুয়ে তারপরে এটাকে পানিটা ফেলে দিয়ে দিব। এই যে ঘোলাটে যে পানিটা বের হয়েছে, এই পানিটা এখন আমি ছেঁকে নিব। এতে মুড়িটা ধোয়া হয়ে গেল, ময়লাটাও চলে গেল, আবার মুড়িটাও নরম হয়ে গেল। এরপরে আমি পানিটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। তো পানিটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন মুড়িটা দেখতে কিন্তু আরও চকচকে হয়েছে। এরপরে আমি এখানে এখন দিয়ে দিব 2টা আলু। তো 2টা আমি আলু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন আলুগুলো এখানে চটকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর 2টা মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা হাফ টেবিল চামচ পরিমাণ। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এটাকে হাত দিয়ে খুব ভালো করে এভাবে করে মাখিয়ে নিয়ে নিচ্ছি। তো আলুটা দেওয়ার কারণটা হবে যে এটা মুড়িটা যেহেতু ঝরঝরে, আলুটা দিয়েছি যাতে এটা খুব সুন্দরভাবে শেপ দেওয়া যায়, নরম হবে আর খুব সুন্দরভাবে এটাকে শেপ দিয়ে নেওয়া যাবে। এরপরে আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি। তো এখানে আমি 1 কাপেরও কম চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো যতটুকু লাগবে ততটুকুই এখানে দিয়ে দিব। ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম করতে হবে যাতে হাতে করে এটাকে শেপ দিয়ে নেওয়া যায়। যদি আরও চালের গুঁড়ি লাগে দিয়ে দিতে পারেন, তবে আমার আর এখানে লাগছে না, আমি এটাকে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে একটা ডিম ভেঙে দিতে পারেন বা একটু পানি দিয়ে মাখিয়ে নিতে পারেন।
এরপরে আমি এভাবে করে হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে এভাবে চ্যাপটা করে কাবাবের মতো সাইজ করে এটাকে বানিয়ে নিলাম। তো খুবই সহজ এই নাস্তাটা বানানো, আর অনেক তাড়াতাড়ি এই নাস্তাটা বানানো হয়ে যায়। আর খেতে যে কতটা মজার সেটা না খেলে বুঝতেই পারবেন না। আমি বানিয়েছি, সাথে সাথে সব শেষ হয়ে গেছে। অনেকটা মজার হয়েছিল এই নাস্তাটা। তো এভাবে আমি মুড়ি থাকলে প্রায় প্রায় কিন্তু এই নাস্তাগুলো বানাই। আমার চ্যানেলে আরও একটা মুড়ির নাস্তা দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। খুব বেশি তেল দেইনি, অল্প পরিমাণে তেল দিয়েও ভেজে নিতে পারেন বা বেশি করে তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো তেলটা হালকা গরম করে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। নাস্তাগুলো দিয়ে ভালো করে এরপরে উল্টে পাল্টে এটাকে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ঘরে থাকা জিনিস দিয়েই যদি এরকম মজাদার নাস্তা বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এটা খেতে যে এতটা মজার হয়েছে যা বলে বোঝাতে পারবো না। অনেকটা মজা হয়েছে, আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে, আবার বাসারও সবার অনেক পছন্দ হয়েছে। তো সন্ধ্যার চায়ের সাথে যদি এরকম একটা মচমচে মজাদার নাস্তা থাকে তাহলে আর কিছুর প্রয়োজন নেই। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। এরকম সহজ সহজ ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মুড়ির নাস্তাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতে তো আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। আমি খেয়েই বলে দিচ্ছি অনেক মজার হয়েছে কিন্তু এই নাস্তাটা। তো খুব সুন্দর একটা কালার করে আমি এটাকে ভেজে নিয়েছি। দেখুন কালার আর সাইজ দেখে মনে হচ্ছে কিন্তু মাংসের কাবাব। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এটা মুড়ি দিয়ে বানানো, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। একটু সস মাখিয়ে খেলে কিন্তু আরও বেশি মজা লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। তো আপনারাও আপনাদের বাসার সবার জন্য কিন্তু এভাবে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে দিতে পারে সন্ধ্যার নাস্তা। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।